তুমি যদি আলাদা হতে চাও তাহলে এই সাতটি কাজ করো, তাহলেই তুমি সফলতার মুখ খুব তাড়াতাড়ি দেখতে পাবে ইনশাআল্লাহ। এক, সকাল শুরু করো অন্যের আগে। সবার আগে তুমি ঘুম থেকে উঠো, উঠে তুমি তোমার কাজের দিকে মনোযোগ সহকারে ফোকাস দাও। দুই, শিখতে থাকো প্রতিদিন হালাল পন্থায়, যেগুলো শিখলে তোমার জীবন উন্নতি হবে সেইগুলো প্রতিদিন শিখতে থাকো। তিন, নিজের কাজ একশো পার্সেন্ট ফোকাস দাও। তোমার যে কাজগুলো আছে সেই কাজগুলো মনোযোগ সহকারে করো, দেখবে খুব তাড়াতাড়ি সফলতার মুখ তুমি দেখতে পাবে ইনশাআল্লাহ। চার, ভয়কে জয় করো, পালিয়ে যেও না। একটা কথা মনে রাখবে, মুমিনরা কখনো পালায় না। মুমিনরা এক আল্লাহ তাআলাকে ছাড়া কাউকে ভয় করে না। এজন্য তুমি তোমার কাজকে কখনো ভয় করবে না। আল্লাহর উপর ভরসা করে, তাওয়াক্কুল করে, সতর্ক অবলম্বন করে তুমি তোমার কাজ চালিয়ে যাও। সফলতার পথ তোমার রব তোমাকে দেখাবে ইনশাআল্লাহ। পাঁচ, অন্যকে হেল্প করো। অন্য লোক যখন তোমার কাছে কোনো হেল্প চাইবে, সাথে সাথে তুমি তোমার সাধ্যমতো তাকে হেল্প করো। এতে আল্লাহ তাআলা তোমার প্রতি অনেক বেশি খুশি হয়ে যাবে ইনশাআল্লাহ। ছয়, নিজের ভ্যালু তৈরি করো। সবসময় তোমার ব্যক্তিত্বটা ঠিক রাখো। সাত, কখনো তুমি তোমার নিজের হাল ছেড়ো না। সবসময় সব কাজের মধ্যে লেগে থাকো। সফলতা খুব তাড়াতাড়ি তোমাকে দেখা দিবে ইনশাআল্লাহ।